হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমার নাম সুরজিৎ আর তোমরা সবাই দেখছো Surojit Tudu Vlogs. তো বন্ধুরা, তোমাদের মাঝখানে আবারও নিয়ে চলে আসলাম একটি নতুন Vlog. তো চলো বেশি কথা না বাড়িয়ে তাহলে ব্লগটাকে করা যাক শুরু। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বাজারের দিকে, কারণ অনেকদিন ধরেই বাজারের দিকে যাওয়া যায়নি, তাই ভাবলাম আজকে একটু যাওয়া যাক, পরোটা টরোটা খেয়ে আসা যাক। তো চলো তাহলে যাওয়া যাক বাজারের দিকে। এই দেখতে পাচ্ছ আমাদের বাজারের রাস্তা, এটা দিয়ে যেতে লাগে। আর আমি যাচ্ছি আমি এখন আমার কেটিএমটা নিয়ে। এই দেখো, এটা বন্ধুরা আমাদের গরিবের কেটিএম। চলো যাওয়া যাক, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একেবারে বাজারে গিয়ে। তো ফাইনালি বন্ধুরা বাজার পৌঁছে গেছি। এখন আমরা আমাদের নিজস্ব সাইকেলটাকে রেখে, মানে কেটিএমটাকে রেখে যাবো ওপরের দিকে, আর তোমাদের সবাইকে দেখাবো আমাদের বাজারটা ঠিক কেমন দেখতে। কেটিএমটাকে পার্কিং লটে পার্ক করে দিলাম। তো চলো, অনেকটাই সকালে চলে আসলাম বন্ধুরা। দেখো দোকানও খোলা নেই বেশি, একটা দুটো ছাড়া। এই যে দেখছো এটা সমিতি হয়। ফাইনালি পৌঁছে গেলাম মাছের বাজারে। তো দেখো কত ধরনের মাছ, দেখো প্রতিটা বাজারেই কিন্তু সকাল হলে মাছ বিক্রি হয়। আর মাছ কেনার জন্য দেখো লোক কতজন এসে আছে। আর এখানে সবজির দোকান একটাই আছে, এই দেখো। আর এই যে যতদূর পর্যন্ত ফাঁকা দেখছো, এই ফাঁকা জায়গাটাতে হাটের দিন করে হাট হয়, সপ্তাহে দুদিন করে হাট বসে আর কি, সোমবার শুক্রবার এই দুদিনই হাট হয়। এখানে প্রচুর ভিড় লাগে, এখানেও। আর এই যে ধার ধার দিয়ে দেখছো এগুলো দোকান হয়। তো অনেকটাই সকালে চলে আসলাম, তাই এখনো খোলেনি আর কি। খিদেও লেগে গেছিলো, তাই আসলাম খেতে। তো ফাইনালি পরোটা চলে আসলো, তো চলো খেয়ে নেওয়া যাক। ঘোরাঘুরি খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। তো এখন যাব বাড়ির দিকে, তাই আসলাম আর কি এই তো কেটিএমটার কাছে। রওনা হয়ে গেলাম এখন বাড়ির দিকে। ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি এখন বাড়ি। এই দেখতে পাচ্ছ এটা আমাদের ব্রিজ হয়। তো আজকের ভিডিওটা এতটুকুই, আজকের ভিডিওটাকে এখানে এন্ড করছি। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে share করে দেবে, আর যদি চ্যানেলে নতুন থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তোমাদের কাছে সব থেকে আগে পৌঁছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।